এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার শুরুর সময়টা একই অর্থাৎ নটা পঁয়তাল্লিশ মিনিটে পরীক্ষা শুরু হবে এমনই খবর সূত্রে নবান্নে রাজ্য প্রশাসন ও পর্ষদ সংসদের সঙ্গে বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে খবর সূত্রে পরীক্ষার দিন আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি পরীক্ষার দিন অপরিবর্তিত থাকছে যে ডেটে যে সাবজেক্ট সেগুলো কোনো পরিবর্তন হয়নি ষোলোই ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে উনত্রিশে ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক শেষ হচ্ছে এবং যে ডেটে যে পরীক্ষা ছিল সেটার কোনো কোনো কিছুরই কোনো পরিবর্তন হয় আগে সময়টা ছিল বারোটা থেকে তিনটে এবার সেই সময়টা এগিয়ে এসছে নটা পঁয়তাল্লিশ থেকে একটা নাইন ফর্টি ফাইভ এম টু ওয়ান পি এম ফলে নটা পঁয়তাল্লিশ থেকে আমাদের একটা পর্যন্ত পরীক্ষা হবে স্টুডেন্টদেরকে রিপোর্ট করতে হবে নটার সময় রেসপেক্টিভ অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় সূচিতে বদল সে বিষয় নিয়ে আপনাদেরকে আরো বিস্তারিত জানাবো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী কৃষ্ণেন্দু সময় সূচির যে পরিবর্তন সেটা কি কারণে আমাদেরকে একটু বিস্তারিত জানাবো এখন থেকে সূত্র মারফত জানা যাচ্ছে আজকেই নবান্নে সমস্ত জেলা শাসকদের সঙ্গে বৈঠক করেন মুখ্য সচিব এবং শীর্ষ প্রশাসনিক আধিকারিকরা এবং সেখানে মধ্য শিক্ষা পর্ষদ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ মাদ্রাসা শিক্ষা সংসদ তারা উপস্থিত ছিলেন সেখানকার আধিকারিকরা এবং যেটা সূত্রমান জানা যাচ্ছে একদম সরকারের নির্দেশেই এই সময় পরিবর্তন এবং সময়টাকে আগিয়ে আনা হয়েছে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের দু তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত পরীক্ষা চলবে অর্থাৎ ১০ ফেব্রুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা হবে এবং এই পরীক্ষার এতদিন রুটিন ছিল এগারোটা পঁয়তাল্লিশ থেকে তিনটে পর্যন্ত পরীক্ষা হবে অর্থাৎ তিন ঘন্টার পরীক্ষা আর প্রশ্নপত্র পড়ার জন্য পনেরো মিনিট টাইম আজকে সেই বৈঠকে সরকার সুপারিশ করে আজকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সংসদ এবং পর্ষদের তরফে যে মাধ্যমিক পরীক্ষা দু ঘন্টা এগিয়ে আসছে অর্থাৎ নটা পঁয়তাল্লিশ থেকেই শুরু হয়ে যাবে এগারোটা পঁয়তাল্লিশ থেকে শুরু হওয়ার কথা ছিল তার পরিবর্তে সকাল নটা পঁয়তাল্লিশ থেকেই শুরু হয়ে যাবে একটা পর্যন্ত পরীক্ষা চলবে যদিও পরীক্ষা জবে যে পরীক্ষা ছিল সেই পরীক্ষা সেই দিনই হবে কিন্তু পরীক্ষার সময়টাকে আগিয়ে আনা হয়েছে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তাই করা হয়েছে যদি উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে দু ঘন্টা পনেরো মিনিট আগে আনা হয়েছে ষোলো তারিখ থেকে অর্থাৎ ষোলোই ফেব্রুয়ারি থেকে উনত্রিশে ফেব্রুয়ারি পর্যন্ত উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলার কথা আমাদের রাজ্যে এবং অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাও বারোটা থেকে শুরু হওয়ার কথা ছিল বারোটা থেকে তিনটে পনেরো এবং সেটাও নটা পঁয়তাল্লিশে করে দেওয়া হয়েছে অর্থাৎ নটা পঁয়তাল্লিশ থেকে শুরু হবে এবং যেটা সূত্রমার জানা যাচ্ছে যেহেতু শীতকাল এবং বহু দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা পরীক্ষায় আসেন এবং রাজ্যের প্রশাসনের শীর্ষ স্তর বা তারা মনে করছেন যে সন্ধ্যে নামার আগে যাতে পড়ুয়ারা পরীক্ষা কেন্দ্র ছেড়ে বাড়ি ফিরতে পারেন সে কথা মাথায় রেখে এবং আইন শৃঙ্খলা বিষয়টাকে লক্ষ্য রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে কারণ মাধ্যমিক পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরপর হচ্ছে গোটা ফেব্রুয়ারি মাস জুড়ে হচ্ছে এবং দুটো পরীক্ষা মিলিয়ে প্রায় আঠারো লক্ষ কুড়ি লক্ষ ছাত্রছাত্রী এবং এত ছাত্রছাত্রীর পরীক্ষা যদি বিকেলের দিকে শেষ হয় তারপর বাড়ি ফিরতে হয় যেমন থেকে যাবে পাশাপাশি পরীক্ষার্থীদের অসুবিধা হবে সার্বিকভাবে এই কথা লক্ষ্য রেখে আজকে নবান্নেব যে বৈঠক হয় এবং সেই বৈঠকের সিদ্ধান্ত মধ্য শিক্ষা পর্ষদ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এবং মাদ্রাসা শিক্ষা পর্ষদকে জানিয়ে দেওয়া হয়েছে অর্থাৎ বেলায় নয় বেলা দু ঘন্টা আগে এবারের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে ধন্যবাদ কৃষ্ণান্দ আর এবার যে খবরের দিকে নজর রাখবো তেরো দিন পার শেখ শাহজাহান বেতাজ বাদশাহ সন্দেশকালী শেখ শাহজাহান কোথায় কোথায় উধাও হয়ে গেলেন যে প্রশ্ন বারবার সামনে আসছে এবার বিস্ময় প্রকাশ করলো খোদ আদালত সীমান্ত পেরিয়ে শাহজাহানের পালানোর আশঙ্কা উড়িয়ে দিল না হাইকোর্ট শাহজাহানের মতো একজন পরিচিত রাজনৈতিক নেতার খোঁজই নেই পুলিশের কাছে এখনো অধরা শাহজাহান